17,727 শূন্য পদে ssc র বিজ্ঞপ্তি। নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবারও একটি বিজ্ঞপ্তির খবর নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন Sukanyas Info, আপনাদের সাথে আমি আছি সুকন্যা। এরকম নিউজ পাওয়ার জন্য চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর পাশের বেল আইকনটায় ক্লিক করে অল নোটিফিকেশানটা সিলেক্ট করে দিন পরবর্তী নিউজের জন্য বা পরবর্তী কোনো ভিডিওর জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। 17,727 শূন্য পদে ssc র বিজ্ঞপ্তি। তো এখানে মূলত ssc বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ stuff selection commission. তো stuff selection commission যে নিয়োগ করছে, এটার মেন যে পদটা রয়েছে সেটা হলো combined graduate level group B এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা আগেই বলেছি 17,727। আর এই যে বয়সসীমা রয়েছে সেটা হচ্ছে 18 থেকে 30 বছর হচ্ছে এটা গ্রুপ বি এর জন্য, আর গ্রুপ সি এর জন্য 18 থেকে 27 বছর পর্যন্ত। এবার যে ক্রাইটেরিয়া অনুযায়ী বা ক্যাটাগরি ওয়াইজ বয়সের যে ছাড়টা আছে সেই ছাড়টা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো আবেদন প্রক্রিয়া মেনলি ssc যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটেই পেয়ে যাবেন। তো নতুন করে অফিসিয়াল ওয়েবসাইট একটা ক্রিয়েট করা হয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু আপনারা পাবেন। তো সেই নিয়েও আমি খুব শীঘ্রই ভিডিওটা দেবো, সেটা আপনারা দেখে নিতে পারবেন। এবার বলবো যে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে। ssc অর্থাৎ stuff selection commission 2024-এর সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ টিয়ার 1-এর এক্সাম হবে এবং ডিসেম্বর মাস নাগাদ টিয়ার 2 এর পরীক্ষাটা হবে। আর এটা সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট হবে। আর এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? ন্যূনতম স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট হলেই কিন্তু এটার জন্য আবেদন করা যাবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে, এই পদে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 24শে জুন এবং আবেদন প্রক্রিয়া চলবে আগামী 24শে জুলাই পর্যন্ত। চলুন এবার এখানে ইম্পর্টেন্ট ডেটগুলো একবার বলে দিই। Dates for submission online application 24/6 থেকে 24/7 পর্যন্ত আগেই বলে দিয়েছি। আর অনলাইন ফিস দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 25/7/2024 রাত্রির 11টা পর্যন্ত। এক্ষেত্রে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির ছেলেদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিসটা লাগবে, এছাড়া আর কারোর লাগবে না। আর এর হচ্ছে কারেকশানের উইন্ডো খোলা হবে যদি কারোর ক্ষেত্রে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে 10/8/2024 থেকে 11/8/2024 পর্যন্ত কারেকশানের পোর্টাল খোলা হবে। আর টেন্টেটিভ এক্সামে শিডিউল করা হয়েছে টিয়ার 1-এর সেপ্টেম্বর অক্টোবর আর হচ্ছে টিয়ার 2 এর ডিসেম্বর নাগাদ। তো এই গেল মোটামুটি নোটিফিকেশানটা। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যারা গ্র্যাজুয়েট ভাই বোন আছে তারা যাতে এই এক্সামটা দিতে পারে এবং অ্যাপ্লিকেশানটা করতে পারে। আর ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটা লাইক করে দেবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানতে পারেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, খুব তাড়াতাড়ি দেখাবে আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।